Hello বন্ধুরা, আজকে আমরা আছি চন্দননগর রবীন্দ্র ভবনে। আমার বন্ধু মানে আমার এই দিদি, দিদির ছেলেই, দিদির ছেলের আজকে বডি বিল্ডিং খেলা ছিল মিস্টার ইন্ডিয়া। আমি ছবি টবি তুলছিলাম, তো আজকে আমি খেতে বসলাম। এই যে ডিম ভাজা নিয়েছি আর লাউ ঘন্ট খেয়ে ফেলেছি, এত খিদে লেগেছে যে এই যে সাথে আছে কি সোয়াবিনের তরকারি, একদম প্লেন।
ডাল, সয়াবিনের তরকারি আর লাউ ঘন্ট, ডিম ভাজা, তার সাথে আছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
হুম, কাঁচা পেঁয়াজ লঙ্কা আমি নিইনি।
এই থালি হচ্ছে ষাট টাকা।
খুব সুস্বাদু খাবার। আপনারা যদি
ভালো বলছে। আজকে শনিবার, আজকে শনিবার যেহেতু আমি আমিষ খাই না, নিরামিষ, তো এই জন্য আমি কিছু খাইনি, বাড়ির থেকেই টিফিন করে এসেছি, তো ওটাই চলছে।
কালকে এসেছিলাম, আমি তো কালকে এসেছিলাম,
আর আজকে আমার ছেলে রাহুল দেবনাথের এখানে খেলা চলছে, তো কখন বাড়ি যাব সেটাও জানি না, আর কখন খাবো। তো বন্ধুরা আপনারা সবাই পাশে থাকবেন, একটু সবাই পে করবেন ঠাকুরের কাছে, যেন আমার ছেলে আগিয়ে যেতে পারে আপনাদের আশীর্বাদে।
বারোটা বেজে যাবে।
আপনারা সবাই ভালো থাকবেন। খাবারটা ভালো হয়েছে তো?
খুব ভালো। কালকেও আমি খেয়েছি, কালকে এসেছিলাম রাহুলের নাম লেখাতে, কিন্তু সজনার ডাল করেছিল হেভি।